Hello student, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস সিক্সের সোশ্যাল সায়েন্স, অর্থাৎ বাংলা মিডিয়াম স্কুলের সোশ্যাল সায়েন্সের যেটা নতুন বই এসেছে সেটা চ্যাপ্টার নম্বর সিক্স, এটা আমি নিয়ে এসেছি। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন, কারণ এক্সাম আসছে নেক্সট মান্থে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে এক্সাম শুরু হয়ে যাবে, সেকেন্ড ইভ্যালুয়েশন, তো খুব বেশি জরুরি হয়ে যাবে। আর আমি এই চ্যানেলে ভিডিও নিয়ে আসব যদি তোমাদের লাইকস, কমেন্ট এবং শেয়ার যদি খুব বেশি থাকে, তাহলে ভিউজ বেশি করুন আর কন্টেন্ট ভালো পাবেন। ঠিক আছে, তো শুরু করি চ্যাপ্টার নম্বর সিক্স। তো আজকের এই ভিডিওতে আমরা অনুশীলনী এক এটা পড়ব, ইতিহাস লেখার সময় গণনা, উৎস এবং ভারতবর্ষ, এই চ্যাপ্টার থেকে। তো নিচের প্রশ্নগুলি উত্তর দাও। ক নম্বর দেখুন, শঙ্করদেবের জন্মসাল থেকে শুরু হওয়া বর্ষপঞ্জিকাকে কি বলা হয়? তো শঙ্করদেবের জন্ম সালের থেকে শুরু হওয়া বর্ষপঞ্জিকাকে শঙ্করাব্দ বলা হয়, মনে রাখবেন এটা। খ নম্বর দেখুন, ভাস্করাব্দ কোন রাজার রাজ্যাভিষেক বছর থেকে শুরু হয়েছে? তো ভাস্করাব্দ শুরু হয়েছে ভাস্কর বর্মন, ভাস্কর বর্মনের রাজ্যাভিষেক বছর থেকে, মনে রাখবেন। এই যে ভাস্কর বর্মন হলেন বর্মন বংশের শেষ রাজা। গ নম্বর দেখুন, মুসলমানদের প্রথাগত বর্ষপঞ্জিকার নাম কি? তো মুসলমানদের প্রথাগত বর্ষপঞ্জিকার নাম হলো হিজরি বা ইসলামী চাঁদ পঞ্জিকা বা চন্দ্রপঞ্জিকা। গ নম্বর দেখুন, গ্রেগরিয়ান পঞ্জিকার সূচনা বর্ষটি কোন বিশেষ ব্যক্তির জন্ম থেকে গণনা করা হয়? তো দেখুন, গ্রেগরিয়ান পঞ্জিকার সূচনা বর্ষটি যীশুখ্রিস্টের জন্ম থেকে গণনা করা হয়। ঠিক আছে। উম নম্বর দেখুন, এক দশক বলতে কি বোঝা হয়? এক দশক বলতে দশ বছরের সময়কাল বোঝায়, মনে রাখবেন। এক দশক মানে দশ বছরের সময়, অর্থাৎ ইংরেজিতে এটাকে ডিকেড বলা হয়। ছ নম্বর দেখুন, একসাথে এক হাজার বছর বোঝাতে কোন শব্দটি ব্যবহৃত হয়? তো একসাথে এক হাজার বছরের সময়কালকে সহস্রাব্দ বলা হয়, মনে রাখবেন। দুই নম্বর দেখুন, এখান ইতিহাস ও কাহানির মধ্যে কী পার্থক্য আছে? তো ইতিহাস হলো তথ্য, দলিল, দস্তাবেজ, প্রমাণ ইত্যাদির উপর ভিত্তি করে লেখা সত্য ঘটনা, মনে রাখবেন। ইতিহাস এখানে ইনফরমেশন পাবেন, তথ্য পাবেন, ডাটা পাবেন, দলিল, দস্তাবেজ, প্রমাণ ইত্যাদির উপর ভিত্তি করে লেখা সত্য ঘটনা। অন্যদিকে কাহানি হলো কল্পনা ভিত্তিক, এটা ইমাজিনেশন এবং সাহিত্যমূলক, যেখানে প্রমাণের প্রয়োজন হয় না। ঠিক আছে, এই এই জিনিসগুলো লিখে নেবে। আর এটার যদি পিডিএফ লাগে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমার টেলিগ্রাম নম্বর হচ্ছে nine one zero one four six seven six five three. তাছাড়া এই ভিডিওর নিচে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করে দেবো ডেসক্রিপশন বক্সে। তো তিন নম্বর দেখুন, ইতিহাস লেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কী? তো ইতিহাস লেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো ঐতিহাসিক উৎস, যেমন শিলালিপি, দলিল, মুদ্রা, সাহিত্য ইত্যাদি। ঠিক আছে, এতটুকু হলো অনুশীলনী এক। নেক্সট ভিডিওতে আমরা অনুশীলনী দুই এটা আমরা ডিসকাস করবো। Thank you so much.